আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, আপনাদের জন্য এই একটা একুশ মডেল বাইশের রেজিস্ট্রেশন, বাইশের জানুয়ারিতে রেজিস্ট্রেশন এই গাড়িটা দেখাইতেছি। এমনকি সাথে সাথে আমার কাছে আরও কয়েকটা গাড়ি আছে। এই যে একটা four zero seven cover van আছে, এটা আছে এক মাসের লাগে বিশ বিশ পায় নেই, উনিশে নভেম্বরের রেজিস্ট্রেশন। এই একটা আছে একুশ মডেল বাইশে তিন মাসের রেজিস্ট্রেশন। এই একটা আছে বিশ মডেল বিশে ছয় মাসের রেজিস্ট্রেশন। এই একটা আছে আঠারো মডেল উনিশে তিন মাসের রেজিস্ট্রেশন। আমি এই গাড়িগুলো আপনাদেরকে একটা একটা করে সব গাড়ির দাম এমনকি সবগুলো গাড়ি বিস্তারিত বলতেছি, ঠিক আছে? যে ভাই যে গাড়িটা প্রয়োজন এই গাড়িটার জন্য ফোন দেবেন, ইনশাল্লাহ আসলে নিতে পারবেন আলোচনার সাপেক্ষে। আমি তাই বলে দিতেছি। দেখেন আগে গাড়িটা দেখাই, বিস্তারিত বলি, তারপর দামের কথা বলবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকেন। ঢাকা মেট্রো দন্তান্ন বিশ সাতানব্বই তিরানব্বই। এই গাড়িটা অরিজিনাল কালার, শোরুমের থেকে যে অরিজিনাল কালার বলে ঠিক এই অরিজিনাল কালারই আছে গাড়িটা, কোনো মাইর টায়ার কোনো কিছু নাই, অরিজিনাল কালার। যারা শোরুম কন্ডিশন গাড়ি নিতে চান, নতুন গাড়ি নিতে চান, তারা আমার কাছে এই রিকন্ডিশন অরিজিনাল কালারের গাড়ি একটা নিতে পারেন, একদম শোরুম কন্ডিশন, ঠিক আছে? আর আপনারা তো জানেন আমি সেলিম দুই চারশো দুই চারশো পাঁচশো গাড়ি বিক্রি করছি। আমার কথা কাজে মিলে আছে বললে আপনারা এসে নিয়ে যান। এমনকি অনেকে গাড়ি বায়না ফাড়াই দেন ডাইরেক্ট দেখা, ঠিক আছে? অথচ আমার উপর বিশ্বাস আছে বলে এই জন্য আপনারা এই কাজটা করেন। আর গাড়ির সম্বন্ধে আপনারা সবারই অভিজ্ঞতা আছে, যারা কম বেশ ব্যবসা করেন সবাই অভিজ্ঞতা আছে, কোন গাড়ির কোন কত দাম কেমনি কি সব কিছু আপনারা জানেন, আপনাদেরকে বলতে হবে না। তো এই গাড়িটার সম্বন্ধে এই আমি দেখাইতেছে বলতেছি, গাড়িটা আমি যা বলবো আপনারা তাই পাবেন। এটা অরিজিনাল কালার পাবেন, এই যে সব অরিজিনাল কালার, ঠিক আছে? আল্লাহ রহমতে চাক্কাগুলো মোটামুটি ভালো আছে। এই যে ভিতরের সাইড, এই যে এই যে আর এই ড্যাশবোর্ডটা দেখেন একদম নতুনের মতো, একদম নতুন, সোজা কথা, একদম ফ্রেশ, একদম নতুন, ঠিক আছে? একটা ড্যাশবোর্ড, ঠিক আছে, এই হলো কথা, ঠিক আছে? আর এই দেখেন এই যে এই যে বডিটা, বডিটা একদম হেভি মজবুত একটা বডি, অনেক উঁচা একটা বডি, ঠিক আছে? উঁচা করে কেরিয়ার দিয়ে বানানো হয়েছে গাড়ি বডিটা। যাদের এই গাড়ি দরকার প্রয়োজন ইনশাল্লাহ তারাই ফোন দিবেন। যারা গাড়ির সম্বন্ধে অভিজ্ঞতা আছে জানেন, তারাই ফোন দিয়ে। অযথা যারা গাড়ির সম্বন্ধে অভিজ্ঞতা না উল্টাপাল্টা জিজ্ঞাসা করেন, উল্টা উল্টাপাল্টা বলেন ভাই এটা বলেন না ভাই। অনেকের যারা গাড়ি কিনবো তাদের অনেক সময় তাদের উত্তর আমি দিতে পারি না, ঠিক আছে? যাদের প্রয়োজন যারা কিনবেন তারা এই গাড়ির সম্বন্ধে ফোন দিবেন, ঠিক আছে? এই এই যে গাড়ির পিছনে পিছনের সাইড, আল্লাহর রহমতে গাড়িটা সব দিকে পারফেক্ট একটা গাড়ি, আল্লাহর রহমতে সব দিকে একটা পারফেক্ট গাড়ি, কোনো দিকে কোনো খুঁত পাবেন না ইনশাল্লাহ। আসবেন গাড়িটা আল্লাহর রহমতে এখান থেকে নেওয়ার পর এখান থেকে ডাইরেক্ট ইয়া টিভি পাঠাতে পারবেন। আর একটা নতুন গাড়ি কিনলে কেরিয়ার বানাইতে হয়, পাতি ঢুকাইতে হয়, সব মিলে এক দেড় লক্ষ টাকা খরচ হয়, আবার রং করতে হয়। আল্লাহর রহমতে আমার এখানে সব করা আছে, সব রেডি করা আছে, খালি নেবেন আর টিভি পাঠাবেন। এই যে দেখেন, ঠিক আছে, এই যে এই সাইড বাম সাইড দেখেন, এই দেখেন চাক্কা বলছি, চাক্কাগুলো আল্লাহর রহমতে ভালো আছে সব দিকে। তো যাই হোক ভাই, এই গাড়িটা একুশ একুশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের একটা গাড়ি, হ্যাঁ বাইশের একটা গাড়ি। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, ইঞ্জিনটা আনটাচ আছে। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে পনেরো লাখ সত্তর হাজার, পনেরো লাখ সত্তর হাজার। তবে আসলে আপনাদেরকে সম্মান করা হইব, কিছু কমবে, কিন্তু আলোচনার সাপেক্ষে। কিন্তু ওই এক লাখ টাকা কমে দেবো এমন কিছু না। যারা গাড়ি সম্বন্ধে অভিজ্ঞতা আছে জানেন, তাদের সাথে হয়তো দামাদামি আর বেশি কথা বলতে হবে না। আপনারা সব কিছুই জানেন, বর্তমানে মার্কেটে কী দাম আছে, মার্কেটের দাম কত, নতুন গাড়ি কেমনি কী, সবই জানেন। ইনশাল্লাহ যারা নিতে চান এটা পনেরো লাখ সত্তর আলোচনার সাপেক্ষে নিতে পারেন ইনশাল্লাহ। যারা নতুন গাড়ি নিতে চান এই গাড়িটা নিয়ে দেখতে পারেন, এই গাড়িটা দেখে যান একবার। তবে আমি একটা কথা বলি, সরাসরি আমার কাছে না আইসা আপনারা আগে বাইরে চতুর্দিকে গাড়ি দেখে আমার কাছে আসবেন, আইসে তারপর আমার গাড়ি নেবেন ইনশাল্লাহ, ঠকবেন না, ঠিক আছে। আমার কাছে যা আছে আমি সামান্য ব্যবসা করি, মাসে দুই চারটা বিক্রি করি, আলহামদুলিল্লাহ সুন্দর মতে হয়। তো আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ ভালো গাড়ি নিতে চাইলে অথচ ঢাকা মিরপুর মোটরসে আসবেন, আর ঢাকা মিরপুর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা ভিডিওটা ইউটিউবে দেখবেন সবাই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, এমনকি আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো দেখেন আমি আবার আর আর কয়েকটা গাড়ি দেখাইতেছি, গাড়িগুলো আপনারা দেখেন। এই একটা গাড়ি দেখাইতেছি, সিভিল শু গাড়ি। এই গাড়িটা টাচ আপ হয়েছে, কিন্তু কোনো মাইট টেন নাই, বডি বডি সব কমপ্লিট আছে, রেডি আছে, রেডি গাড়ি। এই গাড়িটার নাম হলো ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ শূন্য নয় আঠারো। এই গাড়িটা আল্লাহর রহমতে একদম একদম ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে। সিট মিট সব কমপ্লিট আছে, চাক্কা মাক্কাগুলো আল্লাহর রহমতে খুব ভালো আছে। এদের এই যে সিট টিট সব ড্যাশবোর্ড ড্যাশবোর্ড খুবই ভালো একটা ফ্রেশ গাড়ি, ঠিক আছে। বডি বডি সব রং করা ভাই, আমরা সব রং টং করে টাচ আপ করে রাখি, যেন একটা লোকে নিয়ে এখান থেকে ডাইরেক্ট ট্রিপে পাঠাইতে পারে। মনে করতে মনে করবো যে আমরা শোরুমের থেকে গাড়িটা আনছি, এরকম আমরা এরভাবে সুন্দর করে যত্ন করে রাখি, একজন মানুষের হাতে তুলে দিই যেন নিয়ে চালাই খাইতে পারে সুন্দর মতো, যারা যেন গ্যারেজে গ্যারেজে না দৌড় দিতে হয় ওইভাবে গাড়িটা রাখি, ঠিক আছে। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে সাড়ে দশ লক্ষ টাকা আলোচনার সাপেক্ষে। ওটা উনিশের তিন মাসের রেজিস্ট্রেশন, উনিশের তিন মাসের রেজিস্ট্রেশন, তবে আলোচনার সাপেক্ষে। একদমে গাড়ি তো বেচে কিনা হয় না, তাই আমি একদমে বললামও না, ঠিক আছে। একদমে তার গাড়ি বেচে কিনা হয় না, আইসা আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। তবে এক লাখ টাকা কমে দেবে এমন হিসাব করে আপনারা চিন্তা ভাবনা করবেন না, ঠিক আছে। জি ভাই আসেন। আর আরেকটা গাড়ি দেখাইতেছি ভাই, বিশের ছয় মাসের গাড়ি, বিশের ছয় মাসের গাড়ি, একদম আনটাচ, কোনো ফুলের টোকা নেই এই গাড়িটার ভিতরে। এটা ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ একত্রিশ তেতাল্লিশ। এই গাড়িটা একদম শোরুম, কোনো জায়গায় ফুলের টাকা নাই। এটা অরিজিনাল কালার হলো ব্লু, অরিজিনাল কালার হলো ব্লু, ঠিক আছে। এটার ভিতরে বাইরে ব্লু, কিন্তু এই সামনে দিয়া ডিজাইন করার জন্য যে লোকের কাছে গাড়িটা প্রথম ছিল সে এটার ভিতরে উপরে নিচে এই হলুদ রং করছে, কিন্তু আসলে ওটার অরিজিনাল কালার হলো ব্লু। কোনো মায়ের গুতা যদি কোনো ভাই বলতে পারে আসলে যে ভাই এটা মায়ের খাইছে বা কোনো গুতা খাইছে, মানে একটা ইয়ে আছে, একটা দুঃখ ধাক্কা আছে, তাহলে আপনার আপনার গাড়ি ভাড়া টাকা দিব। এমনকি এই গাড়িটা নিয়ে যখন আমরা তো বেরিয়ে ব্যবসা করি, আমাকে বেরিয়ে পাশে হলো গাং, গাঙে ফালা দিয়ে যাবেন গা, আর কোনো কৈফত দেওয়া লাগবো না ইনশাল্লাহ। এই দেন ভিতরের সাইড একদম ড্যাশবোর্ড ড্যাশবোর্ড সব নতুনের মতো আছে, শোরুম কন্ডিশন আছে। আর বডিটাও খুব উঁচা, কেরিয়ার মেরিয়ার উঁচা আছে, চাকাগুলো আল্লাহর রহমতে ভালো আছে, ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে ভিতর সাইড ঠিক আছে। এই গাড়িটা এই গাড়িটা তেরো লাখ, এইটা গাড়িটার দাম চাওয়া হয়েছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ। যেই নেবেন আল্লাহর রহমতে ইঞ্জিনটাও কিন্তু আনটাচ, কোনো দিকে কোনো আসর নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। আল্লাহর রহমতে সব দিকে নাট বল্টু সব একশো একশো পাবেন, ঠিক আছে। এই গাড়িটা নিতে পারেন যারা নিতে চান, ভালো মডেলে ভাই টাকা যাদের বাজেট বা বেশি আছে তারা এই গাড়িটা নিতে পারে, একদম শোরুম করেছে। কিন্তু আপনারা অনেকে অনেক সময় বলেন যে গাড়ির দাম বেশি, আসলে আমার কাছে দাম বেশি না, গাড়ি আসলে বর্তমানে দাম বেড়ে গেছে বেশি, ঠিক আছে। যে যে গাড়ি অনেক দিকে দাম বেড়ে গেছে, এটা আপনারা জানেন। এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলেও আঠারো উনিশ মডেল গাড়ি কিনতে গেলে দশ এগারো লাখ টাকা লাগে, আপনি ভালো করে জানেন তো, আর আমরা কিছু বলার না, ঠিক আছে। এটা বিশ মডেলের গাড়ি, বিশের ছয় মাসের গাড়ি, তো ঠিক আছে। আমরা হয়তো সামান্য ব্যবসা করি, বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার লাভ করি, কিন্তু এটা লাগে না আপনার মনে করেন মাসে দুই চারটা বেশি আলহামদুলিল্লাহ সুন্দর মতো হয়, ঠিক আছে। তবে এই যে আরেকটা গাড়ি দেখাইতেছি, এই গাড়ি এই গাড়িটা হলো বাইশের তিন মাসের গাড়ি, ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ বাহাত্তর চুরাশি। এই গাড়িটা আল্লাহর রহমতে ফ্রেশ একটা গাড়ি, হালকা পাতলা টাচ আপ করছি বাইরের সাইড সুন্দরের জন্য, আমরা একটু সুন্দর করে রাখি। এটা ছয়টা চাকা পাবেন নতুন, এটা একটা খারাপ গাড়ি গায়ে, এই দেখেন ওই যে ড্যাশবোর্ড ড্যাশবোর্ড এগুলো একদম সব ফ্রেশ গাড়ি ভাই, যারা নেবেন দেখতেন একদম বডিটা একদম নতুন, একদম নতুন, চাকাগুলো একদম নতুন, এই দেখেন চাকাগুলো একদম নতুন, ঠিক আছে, ছয়টা চাকাই নতুন এই গাড়িটার, ঠিক আছে। এই খারাসু একটা গাড়ি, এই বাইশের এই গাড়িটা, বাইশের এই গাড়িটার দাম আমি চাইতেছি পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ। এটা হালকা পাতলা টাচ আপ হয়েছে দাগ দুগ জন্য, ভিতরে অরিজিনাল কালার আছে, ঠিক আছে। এই হলো কথা। তো যে ভাই নিতে চান অথচ আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, এই গাড়িটাও দেখতে পারেন। আরেকটা গাড়ি আছে উনিশে নভেম্বর রেজিস্ট্রেশন, মানে এক মাসের লাই বিশ পাই নেই, ব্লু কালার। এই দেখেন এই গাড়িটা ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ চব্বিশ পঁচিশ। এই গাড়িটা আল্লাহর রহমতে সব দিকে অরিজিনাল কালার, কোনো মায়ের গুতা নাই। আমি তো মায়ের গুতা গাড়ি বেশি না কিনিটা, আপনারা সবাই জানেন। আর আমি তো বলে যাই যে গাড়ি কিনতে হলে আপনারা আগে দেখবেন গাড়িটা কেবিনটা মার খেয়েছে কিনা, তারপরে দেখবেন বডিটা মজবুত আছে কিনা, চাকা ছটা ঠিক আছে কিনা, তারপরে ইঞ্জিনটা ঠিক আছে কিনা, চেসিস ঠিক আছে কিনা, তারপরে গাড়ি কাগজ ঠিক আছে, এগুলো দেখে আপনারা গাড়ি কিনবেন, তাহলে আপনাদেরকে কেউ ঠকাইতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আপনারা আমার কাছে যেন না ঠকেন, এই জন্য আমি সব কিছু বলে দিলাম ইনশাল্লাহ। এই যে গাড়িটা আল্লাহর মতো বডি বডি খুবই মজবুত একটা বডি, যে যারা ছয় টন সাত টন মাল টানতে চান অনায়াসে তাদের জন্য এই বডি। চাকাগুলো খুবই ফ্রেশ, একটা ফ্রেশের চাকা আছে আলহামদুলিল্লাহ, যে যা কিছু আছে খুব সুন্দর মতোই আছে। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ এই গাড়িটাও নিতে পারেন। এটা এই গাড়িটার দাম বারো লাখ তিরিশ চাইছে আলোচনার সাপেক্ষে। এই গাড়িটা খুবই একটা ফ্রেশের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, ড্যাশবোর্ড ড্যাশবোর্ড সব নতুনের মতোই আছে ইনশাল্লাহ। এই যে ড্যাশবোর্ড ড্যাশবোর্ড সব নতুনের মতোই আছে, ঠিক আছে। আল্লাহর মতো কোনো জায়গায় কোনো খুঁত পাবেন না। আমাদের এখানে ইঞ্জিন মিস্ত্রি আছে, ইয়া তারপর রং মিস্ত্রি আছে, সব আছে, বডি মিস্ত্রি আছে। আমরা যা টুকটাক লাগে এটা আপনাদের জন্য করে রাখি ইনশাল্লাহ। এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা বারো লাখ তিরিশ চাইছি আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ নিতে পারেন। হ্যাঁ, আর এই একটা গাড়ি আছে cover van, four zero seven cover van. যাদের four zero seven cover van original কালারের গাড়ি চান, আনটাচ ইঞ্জিন চান, তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার বডিটা হলো চাকা ছটা পাবেন নতুন, চাকা ছয়টা পাইবেন নতুন। আর বডিটা হলো লম্বা হলো সাড়ে তেরো ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট, আর লম্বা পাশে সাত ফিট। যারা এই গাড়িটা নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, খুবই একটা ভালো একটা ফ্রেশ একটা গাড়ি। দেখেন এই চেসিস মেসিস সব দিকে ফ্রেশ, একদম নতুনের মতো গাড়িটা, বুঝলেন। তা এই গাড়িটা আপনার রেজিস্ট্রেশন হলো একুশে তিন মাসের, এক বিশ মডেল, একুশে তিন মাসের রেজিস্ট্রেশন। এই গাড়ির দাম পনেরো লাখ তিরিশ চাইছে, পনেরো লাখ তিরিশ আলোচনার সাপেক্ষে, ঠিক আছে। যে বাইরে নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। আর এটা আমার এই জায়গা হলো ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর দিয়াবাড়ি, ঢাকা মিরপুর দিয়াবাড়ি, ঠিক আছে। আর আমার নাম হলো সেলিম, আর আমার ইউটিউব চ্যানেল হলো ঢাকা মিরপুর মোটরস। আপনারা আমার এই ঢাকা মিরপুর মোটরস ইয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, এমনকি সবাই আমাকে সহযোগিতা করবেন। যারা গাড়ি কিনতে যায় তাদেরকে একটু পাঠাই দিবেন অবশ্যই। আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই আমার সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো তো যারা গাড়ি নিতে চান ইনশাল্লাহ আসবেন ঢাকা মিরপুর দিয়াবাড়ি। আমার আমার নাম সেলিম, আর আমার মোবাইল নম্বর হলো zero one nine six one eight one nine zero three five. এই নাম্বারে আমার ফোন দিলে আমরা পাইবেন। এমনকি এই নাম্বারে ইউটিউবে যারা গাড়ি দেখতে চান ইউটিউবে এই নাম্বার দিয়ে সার্চ দিয়ে দেখবেন, এমনকি সাবস্ক্রাইব করবেন। আরেকটা নাম্বার আছে, আরেকটা নাম্বার আছে আমার ছেলের নাম্বার, এটা পিক আপ জগৎ চালায়। এই যে পিক আপ জগৎ, এই যে পিক আপ জগৎ আমার ছেলে এই গাড়িটা এই পিক আপ জগৎ চালায়, ওই চ্যানেলটা তার। এই পিক আপ জগতের নাম্বার হলো জিরো ওয়ান নাইন ওয়ান তিনটা eight four one three five. এই নাম্বারে আপনারা যদি ফোন দেন তারে পাইবেন ইনশাল্লাহ। আমার আমার না পাইলে আমার ছেলের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আইসা নিতে পারবেন। আমাদের কাছে আল্লাহর রহমতে কাগজপত্র সব কমপ্লিট। আমাদের কাছে তো গাড়ি কিনলে টেনশন মুক্ত, আসবেন নেবেন, এমনকি কাগজপত্র নিয়ে কোনো টেনশন করতে হবে না। একদম আল্লাহর রহমতে সব দিকে আমরা পড়বেন, আমরা সব দিকে দেখা শুই না। তারপরে আমরা একশো গাড়ি দেখলে দুই চারটা গাড়ি আনি, ভালো হলে আনি, নাহলে খারাপ গাড়ি আমরা আনি না। আমরা এই পর্যন্ত খারাপ গাড়ি বেশি নেই, দুই চার পাঁচশো গাড়ি বেচছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা ভালো বেশি বললে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের কাছে আসেন। তো ঠিক আছে, তো আজকে এখানে রাখি, ভুল তুলে এলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো এখানে রাখি, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু।